ওয়ালা হুম ইয়াযাক্কারুন। এরপরেও তাওবা করে না, আল্লাহর দিকে ফিরেও আসে না। এমন মুসলমানের সংখ্যা এখন কম না বেশি? সাউন্ড একটু বাড়ায় দাও তো বাবা। না, মাশাআল্লাহ, সাউন্ড একবারে খারাপ না। আমি কোনো মাহফিলে সাউন্ড টাউন্ড তেমন ঠিকঠাকও করতে বলি না, তাদেরকে কখনো ধমকও দিই না। তাদেরকে ধমক দিলে সে সরাসরি কথা বলবে মালিকের সাথে, বলবে, "আল্লাহ, যে হুজুরে আমার ব্যবসায় বারোটা বাজাইলো, তার গলার বারোটা বাজাইলো।" এই জন্য আমি এই কাজটা করি না। ও সাধ্য মতো দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক দান করলে দেখবেন ইনশাআল্লাহ কথাগুলা দিলের ভিতরে ঢুকবে। প্রত্যেক বছরে আযাব আসে কয়বার? একবার অথবা, সবাই বলেন কয়বার? একবার অথবা দুইবার আযাব আসার পরে ثم لا يتوبون ولا هم يذكرون। তাওবা করে ফিরে আসেন না, আল্লাহকে স্মরণ করেন না। ক্যালিফোর্নিয়ার দিকে তাকায় দেখেন, ক্যালিফোর্নিয়ার দিকে তাকায় দেখেন, লস এঞ্জেলেসে দাউ দাউ করে আগুনগুলা জ্বলছে, ঘর বাড়ি পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। নতুন করে আজকে বলি, টর্নেডোর সম্ভাবনা আছে, টর্নেডো হবে নতুন করে। দুনিয়ার ভিতরে আযাব শুরু হয়েছে। এমন দৃশ্য লস এঞ্জেলেসে আগে কোনোদিন দেখে নাই। আল্লাহ এমনি আযাব দেন না, এমন কিছু অন্যায় আছে যে অন্যায়গুলোর পরে আযাব আসে। ইদা তুকিয়াল ফাইয়ুদওয়ালা, ইদা তুখিদাল ফাইয়ুদওয়ালা, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ লুণ্ঠন করে যেই সরকার খাবে, আল্লাহর কসম তাদের উপরে আযাব আসবে, ঠিক কিনা বলো? আসছে? জোরে বলেন, আসছে? আযাব কি আসছে? 16টা বছর যারা খাইল, কেমন খাওয়া খেলো, লাস্টে 40 মিনিট সময় পেয়েছে, যদ্দূর যা আছে সব নিয়ে গেছে, খাবারগুলা খেয়ে যেতে পারে নাই, হাঁস মুরগিগুলাও নিতে পারে নাই।
আরে কথা কয়। প্রমাণিত হয়ে গেল, আল্লাহ শাস্তি এমনি দেন নাই। জালেমেরা যখন জুলুম করবে, অত্যাচার চালাবে, সম্পদ লুণ্ঠন করবে, এমন জালেমদেরকে যিনি পাকড়াও করবেন তিনি কে? এটা এক নম্বরে বসা। কয় নাম্বার? তাহলে এক নাম্বার শাস্তি আসে কেন? জনগণকে ঠকাইলে শাস্তি আসে। তোমার ঠিক তো কইছি একজনে? সবাই কন, জনগণকে ঠকাইলে কি আসে? দুই নম্বরে ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত করবে, দেদারসে আমানতের খেয়ানত হবে। সারা দুনিয়াতে হলেও বাংলাদেশের বুজুর্গরা মদিনা সনদ দিয়ে যারা রাষ্ট্র চালিয়েছে, একটা মুহূর্তের জন্য কোনো খেয়ানত তারা করে না। কি ঠিক? হুঁশ আছে আপনাদের? ঠিকটা কি? কোন ঠিক না? জোরে বলেন। ওয়াল আমানাতু মাগনামা, আমানতদারি থাকবে না। পুরা এলাকায় বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রথম কাতারে গিয়ে নামাজ পড়ে, আগের দিনে যেইভাবে টাকা রাখা যেত, বিশ্বাস করে নামাজিদের কাছে এখন টাকা রাখা যায় না। ঠিক একটু জোরে করে। আল্লাহর হাবিব বলেন, ইল্লা আলা হুসালাতিন মিনান নাস। সমাজের ভিতরে অধিকাংশ লোক হবে খারাপ। এখন একটু তাকায় দেখে, 100% মুসলমানের ভিতরে যদি তাকান, 95% মুসলমান শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, ঠিক কিনা? শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া লাগবে, আখেরাতের দরকার নাই। এমন মুসলমান 100-র ভিতরে কয়জন? পাঁচজন লোক শুধু একটু আখেরাত বোঝার চেষ্টা করে। এবার 2 নাম্বার, যেই কারণে দুনিয়ার ভিতরে আযাব আসার কথা, এটাও আমাদের সমাজের ভিতরে পুরা চলে আসছে, ঠিক কিনা বলে? 3 নম্বরে আল্লাহর হাবিব বলেন, মাদ্রাসা বল না, মাদ্রাসা চিন্তা ভাবনা এটা কিরকম? এই এলাকার সাদা লুঙ্গি পরা যারা আছে সবাই তো মাতবর।